منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতে পড়েন দরুদ ও মুমিন ভাই বসিয়া, মোদের দরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক পবিত্র হয়ে বিভিন্ন ঘর থেকে বের হয়ে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমরা বাড়ি থেকে সকলেই পবিত্র অবস্থায় আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুক্রবারের দিন, জুমাবারের দিন পবিত্র হওয়ার জন্য গোসল করা, কেউ বলছেন ওয়াজিব, আর অনেকে বলছেন সুন্নতে রাসূল। কোন কোন হাদিসের মধ্যে ওয়াজিবের কথা বলা হয়েছে, অনেক হাদিসের মধ্যে সুন্নতের কথা বলা হয়েছে। শুক্রবারের দিন গোসল করলে তাহলে ওয়াজিব আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব। সুন্নত যদি ধরেন তাহলে সুন্নত ফেতনার জামানায় চলে যাচ্ছে, এমন একটা সুন্নত যে আঁকড়ায় ধরবে, আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।